এই মুহূর্তে দরকার মুক্তাদিরের সরকার। একটা ভিডিও দিয়ে একাধারে সব রাজনৈতিক দল ও অন্তর্বর্তীকালীন সরকারকে খোঁচা দিতে ছাড়েননি সালমান মুক্তাদির। কিছুদিন আগেও নির্বাচনী প্রচারণার ভিডিও নিয়েও ফেসবুক পেজে এসে সমালোচনা করেছিলেন সালমান মুক্তাদির। সালমান মুক্তাদিরের চরিত্রটাই এমন, ক্ষমতাকে প্রশ্ন করা ও সমালোচনা করা কোনোটাতেই এক চুল ছাড় দেন না কখনো। তখনকার জুলাই আন্দোলন থেকে শুরু করে মাইলস্টোন ট্র্যাজেডি, কোথাও খারাপ কিছু ঘটলে সালমান মুক্তাদিরের পক্ষ থেকেই প্রথম প্রতিবাদটা আসে। ঠোঁট কাটা স্বভাবের ছেলে সালমানের মুখে যা আসে তিনি তাই বলে দেন। অথচ ব্যাড বয় ইমেজের কারণে অনেকের চোখে তিনি অপ্রিয়। দু হাজার চব্বিশের জুলাইতে সালমান ক্যান্টনমেন্ট এলাকায় থাকতেন। এমন জায়গায় বসে সরকারের বিপক্ষে মুখ খোলা সহজ কাজ ছিল না। সালমান তা করেছিলেন। এজন্য আজ এক বাসা তো কাল অন্য বাসায় থেকেছেন। শেখ হাসিনার পতনের পর ছাত্র জনতা সালমানকে মাথায় তুলে নেচেছিল। সালমানও জনতাকে সেদিন পাল্টা সেলুট দিয়েছিলেন। স্বভাবে এলোমেলো হলেও তার ক্যারিয়ারটা বেশ গোছানো। ইউটিউবিং, নাটকে অভিনয়, ব্যবসা, এমন কোনো কাজ নেই যা করতে সালমানের বাকি আছে। সালমান মুক্তাদির সবসময় আলোচনায় থেকেছেন একাধিক প্রেম নিয়ে। বিয়ের পর অবশ্য আদর্শ স্বামী হয়ে উঠেছেন। সালমানের স্ত্রী দিশা ইসলাম। দু হাজার এগারো সালে দিশার প্রথম বিয়ে হয়। এরপর দিশার ঘরে প্রথম সন্তান আসে। দু হাজার একুশ সালে দিশা দ্বিতীয় সন্তানের জন্ম দেন। এরপর দু হাজার তেইশ সালে তিনি সালমানের কাছে আসেন। খেয়ালের বশে ইউটিউবে যাত্রা শুরু করা সালমান দেশের প্রথম এবং একসময়ের দেশ সেরা ইউটিউবার। ওপার বাংলার জনপ্রিয় ইউটিউবার বঙ্গাই খ্যাত কিরণ দত্তের অনুপ্রেরণার নাম সালমান মুক্তাদির। আরও অনেকে সালমানকে দেখে ইউটিউবিং শুরু করেছেন। উনিশশো তিরানব্বই সালে অস্ট্রেলিয়ার সিডনিতে সালমান মুক্তাদিরের জন্ম হয়। তার বেড়ে ওঠা সিডনিতেই। মা বাবার একমাত্র সন্তান তিনি। সালমানের বাবা নৌবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। সালমান কখনোই পড়াশোনার ক্ষেত্রে তেমন মনোযোগী ছিলেন না। স্কুলে নবম ও দশম শ্রেণীতে পড়ার সময় বিভিন্ন পরীক্ষায় একুশ বার ফেল করেছেন। আর এইচএসসিতে হিসাব বিজ্ঞানের ক্লাসের বিভিন্ন পরীক্ষা মিলিয়ে দুই বছরে ফেল করেছেন বাইশ বার। টেনে টুনে পাশ করাটাই সালমানের কাছে ছিল সবচেয়ে বড় আনন্দ। প্রথম আলোতে দেওয়া এক সাক্ষাৎকারে এসব জানান সালমান মুক্তাদির। তাছাড়া মাধ্যমিক শেষ করতে তাকে বহুবার স্কুল বদল করতে হয়েছে। দশম শ্রেণীর পড়াশোনা শেষ করতে বারো বার স্কুল বদল করেন তিনি। সবশেষ দু হাজার বারো সালে সালমান এইচএসসি পাশ করেন। এইচএসসির পর অ্যাকাউন্টিং নিয়ে পড়ার জন্য আবার অস্ট্রেলিয়া চলে যান, কিন্তু কোনোভাবেই সেখানে থিতু হতে পারেননি। এরপর দেশে এসে সিদ্ধান্ত নেন ভিডিও বানাবেন। সালমান মুক্তাদির তার ইউটিউব ক্যারিয়ার শুরু করেছিলেন সালমান the brown fish নামের চ্যানেলটির মাধ্যমে এবং তিনি এটির মাধ্যমেই আজকের অবস্থানে এসেছেন। প্রথম ভিডিও বানিয়েছিলেন নকিয়া এন নাইনটি ফাইভ মডেলের মুঠোফোন দিয়ে। পরবর্তীতে মজার মজার কিছু ভাবনা নিয়ে কৌতুকপূর্ণ কিছু ভিডিও দিয়ে প্রায় নিজের চ্যানেলে হাজির হতে শুরু করেন। চ্যানেলটি অনেক অল্প সময়ের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পায়। তবে বর্তমানে তিনি ইউটিউবে সক্রিয় নন। তিনি ধীরে ধীরে নির্মাণেও হাত পাকাচ্ছেন। তিনি নিজে থেকে বারোটির বেশি বিজ্ঞাপন চিত্র বানিয়েছিলেন, যা এখন বিভিন্ন পণ্যের প্রচারণায় অনলাইনে ব্যবহার করা হচ্ছে। অন্যদিকে ছোট পর্দায় তথা নাটকে অভিনয় চালিয়ে যাচ্ছেন। দু হাজার চোদ্দ সালে মেহজাবিন ও মিশু সাব্বিরের সাথে ভালোবাসা ওয়ান জিরো ওয়ান নাটকের মধ্য দিয়ে টেলিভিশনে অভিষেক ঘটে সালমানের। বিভিন্ন ধারাবাহিক নাটক যেমন ঝালমুড়ি, তিনকন্যা, নাইন অ্যান্ড হাফ ইত্যাদিতে কাজ করেছেন তিনি। পরবর্তীতে তিনি আরও অনেক নাটকে অভিনয় করেন, যার মধ্যে দু হাজার ষোলো সালের সাবিলা নূরের সাথে অভিনীত যা কিছু ঘটে এবং দু হাজার সতেরো সালের থার্ড জেনারেশন উল্লেখযোগ্য। নাটক ও বিজ্ঞাপনের পাশাপাশি সালমানকে সিনেমা জগতেও দেখা যাবে বলে অনেকে আশা করছেন। এদিকে বিতর্কও যেন পিছু ছাড়ে না তার। দু হাজার বিশ সালে অমর একুশে বইমেলায় অধ্যয়ন প্রকাশনীর মাধ্যমে বিহাইন্ড the scene নামের সালমানের লেখা একটি বই প্রকাশিত হয়। এরপর তার এই বইটি ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল। সালমানের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, ওই বইতে তিনি নানা ধরনের অশালীন শব্দ ব্যবহার করেছেন, যা ভাষার মাসে নিজ ভাষাকেই বিকৃত করেছে। এছাড়া প্রেম বিষয়ক বিতর্ক সালমানের জন্য নতুন কিছু নয়। যদিও বিয়ের পর থেকে তিনি পুরোপুরি বদলে গিয়েছেন। বলতে গেলে ব্যাড বয় থেকে পুরোপুরি গুড বয় ক্যাটাগরিতে চলে এসেছেন।